কুড়িগ্রামে সাংবাদিক আরিফুল ইসলাম রিগানকে মধ্যরাতে ঘরের দরজা ভেঙে তুলে নিয়ে নির্যাতনকারী জেলা প্রশাসনের তৎকালীন রেভিনিউ ডেপুটি কালেক্টর নাজিম উদ্দিনকে উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে পদায়ন করা হয়েছে। তাকে কিশোরগঞ্জের ইটনায় ইউএনও হিসেবে পদায়ন করা হয়। ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে তাকে ইউএনও হিসেবে পদায়ন করা হয়। কুড়িগ্রামের তৎকালীন জেলা প্রশাসক সুলতানা পারভিন নামে সরকারি পুকুরের নামকরণ নিয়ে সংবাদ প্রকাশের জেরে দু হাজার বিশ সালের তেরো মার্চ দিবাগত মধ্যরাতে সাংবাদিক আরিফকে তার শোবার ঘরের দরজা ভেঙে তুলে নিয়ে যায় জেলা প্রশাসনের কয়েকজন ম্যাজিস্ট্রেট ও আনসার সদস্যরা। তৎকালীন আরডিসি নাজিম উদ্দিনের নেতৃত্বে আরিফকে পেটাতে পেটাতে গাড়িতে তুলে জেলা শহরের পূর্ব প্রান্তে ধরলা নদীর তীরে ক্রসফায়ারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। যদিও পরে সেখান থেকে ফিরিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়ে বিবস্ত্র করে নির্যাতন করা হয়। পরবর্তীতে আরিফের ঘরে আধা বোতল মদ ও দেড়শো গ্রাম গাঁজা পাওয়ার অভিযোগ এনে মধ্যরাতে মোবাইল কোর্ট বসিয়ে এক বছরের কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দিয়ে রাতেই তাকে কারাগারে পাঠানো হয়। এ ঘটনায় দেশজুড়ে প্রতিবাদ উঠলে একদিনের মাথায় জামিনে মুক্তি পান আরিফ। পরে তৎকালীন D C Sultana Parvin, R D C Nazimuddin, N D C Rahatul Islam ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রিন্টু বিকাশ চাকমাকে প্রত্যাহার করে জনপ্রশাসন মন্ত্রণালয়। পরে তাদের বিরুদ্ধে বিভাগীয় কার্যধারা শুরু করে, যার ধারাবাহিকতায় সুলতানা পারভিনকে দুই বছরের জন্য বেতন বৃদ্ধি স্থগিত, এনডিসি রাহাতুল ইসলামের তিনটি ইনক্রিমেন্ট কর্তন, আরডিসি নাজিম উদ্দিনকে নিচের ধাপে নামিয়ে দেওয়া এবং রিন্টু বিকাশ চাকমাকে চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। তবে অভিযুক্ত চারজনই রাষ্ট্রপতির কাছে দায় মুক্তি নেন। এদিকে ঘটনার পর নির্যাতনের শিকার সাংবাদিক আরিফ কুড়িগ্রাম সদর থানায় এজাহার দিলে হাইকোর্টের নির্দেশে ডিসি সুলতানা পারভিন ও আরডিসি নাজিম সহ অভিযুক্তদের বিরুদ্ধে হত্যা চেষ্টা ও নির্যাতনের অভিযোগের মামলা রেকর্ড হয়। গত চার বছরেও সেই মামলা আলোর মুখ দেখেনি। মামলাটি বর্তমানে রংপুর পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের কাছে তদন্তাধীন। তবে গত চার বছরে মামলার কোনো আসামি আদালতে আত্মসমর্পণ করেনি, বরং তাদের প্রত্যেকেই বিভিন্ন দায়িত্বে পোস্টিং দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। পরে এসব পোস্টিংয়ের বিরুদ্ধে সংশ্লিষ্টদের একটি আইনি নোটিশ দেওয়া হয়, কিন্তু সে নোটিশের জবাব না পাওয়ায় হাইকোর্টে রিট দায়ের করা হয়। দু হাজার একুশ সালের তেইশ আগস্ট হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় নির্যাতনের শিকার সাংবাদিক আরিফ এ রিট দায়ের করেন। I B T V U S A, New York.